এটা বাতাবি
বাতাবি, এটা কি বাতাবি?
অ্যাসেম্বলি।
অ্যাসেম্বলি, মানে আপনার যেটা আপনার বিখ্যাত নার্সারি, মানে আপনার নার্সারি বিখ্যাত লেবু গাছ, দুটো গাছ হয়েছে, অল টাইম ফল থাকে, সারা বছর ফল থাকে।
হ্যাঁ, না অনেক গাছ ছিল, অনেক গাছ কেটে দিয়েছি।
আচ্ছা
মানে এটা এখন গ্রাফটিং করি, একটা টাইমে গুটি করতাম, এখন গ্রাফটিং করি বা প্রচুর নার্সারিতে সাপ্লাই দিই।
আচ্ছা, হুম হুম হুম,
বাতাবি আমার হিসাবে সব কিছু তো ফল মুখের সাথে খেতে বলি না, বাতাবিটা যেটা বলি হেপাটাইটিস বি, জন্ডিসের সব থেকে বড় ওষুধ।
হ্যাঁ, ও গুণের জন্যে। হুম হুম হুম। আর সাধারণ বাতাবি সারা বছর পাওয়া যায় না, এটা সারা বছর পাওয়া যায়।
না, সারা বছর পরে চল্লিশ টাকা, সাধারণ মানুষের সমর্থনের মধ্যে রেখেছি।
এর দাম কি রেখেছেন? চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি
এটা হচ্ছে পিঙ্ক, এটা pink, Thai pink,
Thai pink, মানে ভেতরে পিঙ্ক কালার আছে।
হ্যাঁ পিঙ্ক কালার আছে।
আচ্ছা, ফল তো রয়েছে। এর দাম কি রেখেছেন?
এটার দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হুম,
থাই পিঙ্ক পঁচিশ টাকা। আচ্ছা, এটা কি লেবু আছে?
এটা সিডলেস,
সিডলেস পাতি, এটা সিডলেস পাতি।
হ্যাঁ
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। দাম কি রয়েছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা সিডলেস পাতি। বড় গাছও তো রয়েছে তো কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় গাছ, বড় গাছ রয়েছে, কিন্তু ছোটো গাছটাই বেশি ভালো, ছোটো গাছটাই বেশি ভালো।
বড়, অনেক বড় গাছও তো রয়েছে। ধরুন দেখি, ধরুন একটা ধরুন।
গাছ বড় গাছ ভালো না, ছোটো গাছ ঝোপালো গাছ ভালো।
আচ্ছা আচ্ছা,
এই যে ফুল এসে গেছে, এর ফুল ঝরে না, পিকুলিয়ার প্রজাতি।
হ্যাঁ, এই যে ফুল চলে এসছে। হ্যাঁ, আচ্ছা, কুড়ি টাকা বললেন, কুড়ি টাকা।
হ্যাঁ কুড়ি।
আচ্ছা, মালবেরি এটা কি আছে, দেশি নাকি?
এটা দেশি, মানে এটা হচ্ছে শর্ট,
আচ্ছা, মানে দেখুন এখনই ফল রয়েছে ছোটো ছোটো গাছে।
এটা শর্ট। এই মালবাড়ির ধর্ম হচ্ছে আপনি যত কাটবেন একটু সার দেবেন, ফলে ভরে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা গাছ তুলুন এখান থেকে।
প্রতিটা গাছই ভালো।
এটার দাম কি রয়েছে
কোনটা?
এই মালবেরিটার?
এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনার ওই মাদার বাগানে দেখেছিলাম একটা মালবেরি ছিল এরকম মোটা মোটা, ওটা নেই?
সব পঁচিশ টাকা।
ওটার গাছ নেই?
হ্যাঁ আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কোথায় রয়েছে ওটা? সামনে এইদিকে। আচ্ছা বন্ধু, দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো আমরা। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজকে কিন্তু আমি চলে এসেছি কুমার কুসুম করি নার্সারিতে। এখানে দেশি বিদেশি সমস্ত ধরনের কিন্তু ফলের গাছ পাওয়া যায়। আর আমি এখানে প্রত্যেকটি গাছ তুলে ধরি আপনাদেরকে দাম জানাবো, এবং আপনি যে দাম এই ভিডিওতে দেখবেন সেই দাম আপনি যদি চান আপনি কিন্তু খাতায় লিখে আনতে পারেন। অর্থাৎ আমরা ভিডিওতে যে দাম বলবো যে গাছের, আপনারা কিন্তু সেই দামে সেই গাছ পাবেন। এছাড়াও আমি চেষ্টা করব প্রত্যেকটি গাছ হাতে ধরে গাছের যে কোয়ালিটি আছে সেটা আপনাদেরকে দেখানোর। কারণ একটা উদাহরণ দিই, একটা লেবু গাছের দাম কোনো নার্সারিতে কুড়ি টাকা, কোনো নার্সারিতে তিরিশ টাকা, কোনো নার্সারিতে পঞ্চাশ টাকা। কিন্তু এই দামগুলো নির্ভর করে সম্পূর্ণ সেই গাছটি কত ইঞ্চি গ্রো ব্যাগে বসানো আছে এবং সেই গাছটির কতটা উচ্চতা এবং গ্রোথ, এগুলো পরে কিন্তু দাম নির্ভর করে। আর হ্যাঁ, আপনারা এখানে কীভাবে আসবেন, কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয় কি না, কি বাস ট্রেন, কীভাবে এখান থেকে গাছ ডেলিভারি পাবেন যারা দূর থেকে দেখছেন, এই সমস্ত তথ্যই কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার।
আচ্ছা, পেয়ারা এখানে কি কি আছে? কি কি আছে?
এটা হচ্ছে বারুইপুর দুধে খাজা।
এইটা।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো মুকুল দেখা যাচ্ছে গাছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর ওপাশেরটা
ওটা L forty nine।
L forty nine, মানে যেটা এক নম্বরে বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে এক নম্বরে। আচ্ছা, আপনার তো ওইদিকে আরো গাছ রয়েছে না ভেতরে?
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারা গাছ প্রচুর রয়েছে ওইদিকে, ওগুলো আমরা দেখাবো। এটার দাম কি রয়েছে?
কুড়ি টাকা এখন।
এও কুড়ি টাকা। একটা গাছ তুলুন না,
হুম, এ সব গাছ ভালো, সব গাছ ভালো, যে গাছই তুলবেন।
দেখুন ফল রয়েছে, আবার মুকুলও রয়েছে প্রচুর পরিমাণে।
এটা তো আমাদের বড় গাছ চলে না, এই গাছ গাছ বড় হলে সে ডোগাটা কেটে দিতে বলে, একদম গোড়ার থেকে ঝোপালো হয়ে উঠবে, গোড়ার থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর যেহেতু গুটির গাছ এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, নারকেল আপনার এখানে কি কি রয়েছে ভ্যারাইটি?
নারকোল দেশি আছে।
হুম, এগুলো দেশি?
হ্যাঁ দেশি, এটা দেশি।
আচ্ছা আচ্ছা, দেশি কি চাহিদা এখন আছে?
হ্যাঁ, আর চাহিদা বেড়েছে, দাম ডবল, রাতারাতি ডবল।
এটা রয়েছে তাই? আচ্ছা,
ডবল হওয়ার কারণ, যেখান থেকে আমরা নারকোল আনতাম, গাছ থেকে পড়ে তলায় চারা হতো, সেটা কোথায় না অন্ধ্রপ্রদেশ।
হুম হুম হুম
যেখান থেকে আমরা নারকোল আনতাম কেরল,
হুম
নারকোল পড়ে চারা হতো, সেখানে এখন আর খাবার আনতে গেছে,
হ্যাঁ, পড়ে থাকছে না, মানে সেটা নারকেল পড়ে থাকছে না।
এইবার পড়ে থাকতো, সেখানে এখন আমরা কিনে নিয়ে আসতাম দেশিটা বিশেষ করে পঁচিশ তিরিশ চল্লিশ, হ্যাঁ গাড়ি ভাড়া নিয়ে আমরা ওটা পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার এখন সেখানে আর পাওয়া যাচ্ছে না, তারা চারা করবে না, দাম বেশি না হলে করবে না, করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে তারা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে ডাব বেচে দিচ্ছে, বড় বড় এলপি ঢুকছে, সব কেটে বেচে দিচ্ছে, তাতে তাদের লাভ বেশি হচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম
একটা টাইমে এত বিক্রি হতো না।
হ্যাঁ,
মানে এই ডাব সম্পর্কে প্রথম যেটা আমি বলেছিলাম,
ও তার মানে এগুলো দেশি, মানে আমাদের এই লোকাল গাছের নারকেল দিয়ে নয়?
না না না, এই ডাব সম্পর্কে আমি যে কথাটা বলেছিলাম, এটা নিয়ে আমাকে অনেক নার্সারিরা দোষারোপ করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এ বলেছিলাম, আমার ধারণা ছিল যে লুপ্ত হয়ে যায় নাকি।
হ্যাঁ,
এটা এমন একটা প্রজাতি, মানে পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষ না, গোটা বিশ্বে যত রকম পানীয় জল আছে মানুষের জন্য, ডাবের থেকে বিশুদ্ধ পানীয় জল নেই,
হুম, ডাবের পরে কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ,
ডাবের থেকে বিশুদ্ধ পানীয় জল নেই। এটা খেয়ে যে কোনো মানুষ, নেতা গোতা মন্ত্রী যেই হোক না কেন, যে কোনো মানুষ তেষ্টা পেলে এই জলটা খেয়ে যতটা শান্তি বা স্বস্তি পাওয়ার কথা ততটাই পাবে।
হুম, মানে পুষ্টিগুণে ভরপুর একদম।
হ্যাঁ, আর বাকি জল যে কোনো ব্র্যান্ডেড কোম্পানি হোক না কেন, ডাবের জলের মতন কোনো জলে ভরসা করা যাবে না।
হুম হুম হুম, সে হ্যাঁ, না না,
ডাব এখন নব্বই টাকা একশো টাকা এসে গেছে, ভাবিনি কোনো সময়।
একশো টাকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নব্বই টাকা একশো টাকা।
নব্বই টাকা একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে নারকেলের কটা ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে মালয়েশিয়ান, বড় গাছ নেই, এতটাই বিক্রি হয়েছে সব ছোট গাছ।
হ্যাঁ, আচ্ছা
কোনোদিন যা এই যে ছোট একটু একটু গাছ, এটা মালয়েশিয়ান।
আচ্ছা, হুম, এগুলোর দাম কি রয়েছে?
এটা মালয়েশিয়ান গ্রিন, যেটাকে সিয়াম গ্রিন বলছে, এটার দাম দুশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, সব এই ছোট গাছ, একটাও বড় গাছ নেই।
আচ্ছা, আর এইগুলো
হ্যাঁ, এটা হচ্ছে কেরল, কেরল, এই যে কেরল, কেরলটা ভালো করে দেখতে হবে, ছবিতে ক্যামেরায় দেখাতে বলবো।
কেরল। আচ্ছা, কেরলের, হ্যাঁ
অরিজিনাল কেরল ভালো রেজাল্ট, দানা ছোট হয়, এটা কেরল থেকেই আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা এই কালার ভালো করে দেখবেন, দেশির মধ্যে একটা কালার আছে, আমি দেখাবো এক্ষুনি।
মানে দেশির মধ্যেও কি এরকম কালার রয়েছে, হলদে কালার?
হ্যাঁ, এটা এটা একশো সত্তর, এটা হ্যাঁ আমার কাছে এটা আছে, এটা একশো সত্তর।
আচ্ছা, কেরলটা। আচ্ছা,
দেশির মধ্যে একটা কালার আছে, আমি দেখাবো। এই যে আগেরটা দেখালাম, ওই ওই কালারটার এই কালারটা রাত দিন তফাৎ।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে।
মানে এটা কেরল বলে দিচ্ছে, কিন্তু এটা দেশি।
হ্যাঁ, দেশি
দেখুন এই এইগুলো কিন্তু অতিরিক্ত একটু হালকা লাইট হলুদ কালার, হলদে কালার, এটা কিন্তু ডিপ, কিন্তু
পুরো হলদে কালার, এটা ডিপ, এটা অন্য, এটা এটা সম্পূর্ণ আলাদা।
ওটা অন্য টাইপের। হ্যাঁ, এটা কিন্তু লক্ষ্য করবেন, যখনই নেবেন এরকম লাইট কালার দেখে নেবেন হলুদ, তবেই কিন্তু সেটা অরিজিনাল হবে। এর দাম কত বললেন?
কোনটা?
এই একশো সত্তর টাকা।
ওটা একশো সত্তর।
আচ্ছা, আর কি আছে ভ্যারাইটি?
সামান্য দামের বেশি, এই এই জন্যই বলি, এই এই ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে যেটা চাইবে তাকে সেটা দাও, না থাকলে না বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, না থাকলে না বলে দাও। হ্যাঁ
তুমি প্রয়োজনে পাঁচ টাকা দশ টাকা বেশি নাও, ভালো হলে সেই মানুষটা আসবে, আর যদি খারাপ হয় তাহলে তারা আসবে
হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ, আসবে না। হ্যাঁ, এটা এটা দেশি।
হ্যাঁ, দেশি এইগুলো দিয়ে কেরল বলে বোকা বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখুন অনেকটা যেহেতু হলদে ভাব আছে, কেরলগুলো অনেকে চালিয়ে দিচ্ছেন। আর এগুলো কোন ভ্যারাইটি? এটা এটা
এটা দেখাচ্ছি, এটাও দেশি, এটা হাজারি।
হাজারি এটা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গঙ্গাবর্ধন, খুব ছোট গাছ, গঙ্গাবর্ধন বড় গাছ আর নেই।
আচ্ছা, হুম
আমি ব্যবসা এত বছর ব্যবসা যবে থেকে শুরু করেছি, এত ছোট গাছ কোনোদিন বেশি নেই, তো বিক্রি হয়ে যাচ্ছে, প্রচুর অর্ডার।
হুম, আচ্ছা, না আমি যখন এসেছিলাম তখন প্রচুর এখানে ভর্তি ছিল তো।
বা আমি আমি না না এই ভর্তি মানে কত মাল আছে, অন্তত দু পাঁচ লাখের অর্ডার ছেড়ে দিয়েছি, এতটাই অর্ডার পেয়েছি।
হ্যাঁ, বেরিয়ে গেছে সব। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এটা দুশো চল্লিশ।
আপনার এখানে লঙ্গান মোটামুটি কতগুলো ভ্যারাইটি পাওয়া যায়?
যেমন আমার কাছে ছটা ভ্যারাইটি পেয়েছি।
ছটা ভ্যারাইটি। দাম শুরু হচ্ছে কত দিয়ে?
দাম শুরু হচ্ছে মধ্যে পড়ে একটু দাম কমিয়ে দিয়েছিলাম, আবার এখন দামটা চড়া পাঁচশো,
পাঁচশো দিয়ে শুরু হচ্ছে। আচ্ছা, রুবির দাম কি পাঁচশো?
রবির দাম পাঁচশো,
মানে তাহলে এর আগে যখন ভিডিও করেছিলাম তখন সম্ভবত চারশো ছিল, চারশো, হ্যাঁ এরকম ছিল, দামটা বেড়েছে আবার।
চারশো পঞ্চাশ, চারশো এরকম ছিল, দামটা বেড়েছে।
আচ্ছা দেখুন এই হচ্ছে রুবি, একটা গাছ তুলুন না যেমন একটা, দেখুন সমস্ত গাছে কিন্তু মুকুল ছিল।
মুকুলগুলো বেছে বেছে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, যারা আসবে আগে তারা তো মুকুল দেখে নিয়ে যাবে। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। এই মুহূর্তে দাম কত বললেন?
সাড়ে চারশো দিতে পারবো।
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
হুম,
আচ্ছা চলুন দেখি এগোই। আচ্ছা এখানে ফল আছে, এটা কি হোয়াইট নাকি? এই যে একটা ফল রয়েছে,
হ্যাঁ, এটা এটা হোয়াইট, এটা হোয়াইট,
দেখুন এই হচ্ছে ফল রয়েছে কিন্তু হোয়াইট লঙ্ঘন, আবার এদিকে ছোটো ফল রয়েছে। আর গাছের কোয়ালিটি কিন্তু মোটামুটি এরকম আছে, কোনোটা এক ফুটও আছে, কোনোটা আবার দেড় ফুট দু ফুটও আছে। এগুলোর দাম কি রয়েছে? হোয়াইটের দাম
হোয়াইটের দাম সব থেকে বেশি এই মুহূর্তে আমার কাছে।
কত দাম?
হোয়াইট অনেক বড় বড় গাছ ছিল, সব বিক্রি হয়ে গেছে জোরের।
আচ্ছা,
এটা হোয়াইট আমি সাতশো পঞ্চাশ করে বিক্রি করছি।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি, হোয়াইট লঙ্ঘন আমি অনেক জায়গায় টেস্ট করেছি, শ্বাস যতটা মোটা এবং ছোটো থাকতে কিন্তু অত্যাধিক মিষ্টি হচ্ছে, এটা আমি টেস্ট করেছি দু এক জায়গায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা কন্টিনিউ ভিডিও দেখেন তারা অবশ্যই দেখে থাকবেন। আচ্ছা, পরপর আমরা দেখতে থাকুন, প্রত্যেকটা আমরা দেখাবো।
কড়া মিষ্টি, কড়া মিষ্টি।
হ্যাঁ, কড়া মিষ্টি, অত্যন্ত কড়া মিষ্টি।
হ্যাঁ,
এটা কি লেবু আছে?
এটা হচ্ছে কাগজি লেবু, কাগজি পাতি।
আর যেটা কি দেশি সেটা নাকি অল টাইম হয় এটা?
না, এটা অল টাইম। হ্যাঁ, আমার মাদের কাছে আমি দেখাই সারা বছর ছোট জালি, বড় জালি, বড় ফল ফুল।
আচ্ছা, সেগুলো আমরা দেখাবো। এর দাম কি রেখেছেন?
এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। আচ্ছা, চলুন দেখি পরবর্তীতে যাই।
এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা, মানে যেটা প্রায় বছরে দুবার হচ্ছে, কোনো ক্ষেত্রে তিনবারও দেখা যায়।
হ্যাঁ, না, আমার তো গাছে সবসময় থাকছে।
হ্যাঁ, অল টাইম থাকে আর কি, কিন্তু ফলন দুবার হয়, অনেক ক্ষেত্রে তিনবার দেখা যায়।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
এর দাম কি রেখেছেন? পঁয়ত্রিশ টাকা পিস। তাহলে বন্ধুরা দেখুন, মোটামুটি ভিয়েতনাম মালটা মালটা লেবু গাছ, এই কোয়ালিটি গাছগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা।
না, ওদিকে বড় আছে।
পেছনে আরো বড় আছে। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে টেনিস বল।
হ্যাঁ, আচ্ছা, আপনার তো ওই ভেতরে তো ফল রয়েছে এই মুহূর্তে না?
হ্যাঁ, ফল রয়েছে।
ফল রয়েছে।
টেনিস বল খুব বড় বড় গাছ রয়েছে, ঝোপালো ঝোপালো গাছ, ছোটোর মধ্যে একদম ঝোপালো ঝোপালো গাছ রয়েছে, তৈরি গাছ আর কি এগুলো।
হ্যাঁ বন্ধুরা দেখতে থাকুন, এই টেনিস বল চেরির যে চেরিগুলো এরকম বড় বড় পেছনে রয়েছে মাদার কাছে, আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন। আচ্ছা, এগুলো দাম কি রেখেছেন?
এটা পাঁচশো।
পাঁচশো টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ রয়েছে এবং সমস্ত বড় প্যাকেটে রয়েছে। আচ্ছা, লুকাট,
হ্যাঁ, এই আমটা দেখিয়ে যায়। এটা এটা হচ্ছে অরুণিমা।
এটা কি আম আছে? অরুণিমা।
হুম,
আচ্ছা, যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে অরুণিমা, অরুণিকা, এগুলোর দাম কি আছে?
দেড়শো,
দেড়শো টাকা। গাছের হাইট কিন্তু প্রায় আড়াই থেকে তিন ফুট রয়েছে, তিন ফুট হাইট রয়েছে।
তিন ফুট হাইট আছে। এটা হচ্ছে মিট মশলা।
মিল মিট মশলা।
হ্যাঁ, দু ফুট আড়াই ফুটের গাছ আছে।
হ্যাঁ,
এটা সত্তর টাকা বেচছে।
আচ্ছা, এগুলো তো পাতা থেকে সেন্ট বেরোচ্ছে, এটা ব্যবহার করে কি হয়, পাতা থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার মিক্সার মেশিনে ব্যবহার করতে পারেন, চায়ে খেতে পারেন, সব কিছুতে, এটা সব কিছুতে ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার লুকাটে আমরা।
এটা লুকাট, খুব ভালো ভালো গাছ আছে, অসাধারণ ভালো ভালো গাছ আছে প্রতিটা।
হ্যাঁ, আচ্ছা, আমাদের ওয়েদারে কিন্তু এই উত্তর চব্বিশ পরগনা জেলাতেই অনেক জায়গায় লুকাটের ফল আমি আগের বছর দেখিয়েছি, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলাতে কিন্তু লুকাট হচ্ছে, হবে। আপনারা চাইলে কিন্তু গাছ অবশ্যই সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, লুকাটার দাম কি রেখেছেন?
এর দাম বেশি, তিনশো পঞ্চাশ এখন।
তিনশো পঞ্চাশ টাকা। একটা গাছ তুলবেন?
হ্যাঁ, সব গাছ, সব গাছই ভালো, সুন্দর গাছ, সব গাছই গ্যাপটেড গাছ, সব গাছই ভালো, ছোট বড় যে গাছ আছে সব গাছই ভালো।
তিনশো পঞ্চাশ টাকা। দেখুন, হ্যাঁ, গ্রাফটেড গাছ সব, ফল আমাদের এখানে হচ্ছে গ্যারান্টি। অনেকে বিদেশি, হ্যাঁ, অনেকে বিদেশি ফল গাছ দেখলে কি বলে এখানে ফল হবে না, কিন্তু এর লুকাটের ফল আমাদের এখানে হচ্ছে।
না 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 না, বেশি ট্রিটমেন্ট না করলেও হচ্ছে, সেটাও বলে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং আপনার আপনার তো সম্ভবত মাদার কাছে ছিল ফল আগের বছর, আপনার কাছে ফল ফল ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি ট্রিটমেন্ট না করলেও হচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে গাছ, ছোট গাছ বড় গাছ সব বেরিয়ে গেছে যে কটা ছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে রেড বাইকুনুর
রেড বাইক সব গ্রাফটেড গাছ।
গ্যাপটেড গাছ,
আচ্ছা, এর দাম কি রেখেছে?
বৃষ্টিতে দাম বেশি, চারশো টাকা।
চারশো টাকা।
এটা হোয়াইট ডায়মন্ড
হোয়াইট ডায়মন্ড পেয়ারা।
পেয়ারা, এটা আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি, মানে খুচরো দাম, পাইকারি নিলে বেশি হবে।
আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা, হ্যাঁ, আমরা তো খুচরো সবই বলবো, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে নেবেন।
এটা হচ্ছে পিস ফল,
পিচ ফল
পিস ফল এটা আমি একশো তিরিশ টাকা বিক্রি করছি।
সবই কিন্তু দেখতে পাচ্ছেন গ্রাফটেড গাছ। একশো জোরে।
জোড়, এটা জোড়, হ্যাঁ একদম গোড়ায় জোড়, সব একদম জোরে।
আচ্ছা আচ্ছা, জোরের গাছ সব একশো তিরিশ টাকা। আচ্ছা, এতে ফল আসতে মোটামুটি কতদিন সময় লাগতে পারে?
পিস ফল একটু টাইম নেয়, টাইম নেয় বলতে দু বছরের মধ্যে ফুল চলে আসছে।
টাইম নাই। আচ্ছা
ফলটা এটা পিস ফল স্বাভাবিক টেম্পারেচারে ভালো হচ্ছে না, একটু ছায়াযুক্ত জায়গায় ভালো হচ্ছে।
আচ্ছা, ছ টাকা লাগবে।
হ্যাঁ, একটু ধৈর্য ধরতে হবে, ফল আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যে এটা কি বাইকুনুর নাকি?
না, এটা গ্রিন লং, হুম হ্যাঁ, এ তিনশো পঞ্চাশ,
গ্রিন লং, এও সব গ্রাফটেড গাছ। হ্যাঁ, এগুলোর দাম কি রেখেছে? তিনশো পঞ্চাশ টাকা। দেখুন সব কিন্তু বাইরে থেকে এসছে, এখনো সেইভাবেই রয়েছে, লাল মাটিতে রয়েছে সব প্যাকেটে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা একাডেমি।
একাডেমি।
হুম,
আচ্ছা, এগুলোর ফল কত বছর আসতে পারে?
এটা আমি নতুন বেচছি, এটা সম্পর্কে বেশি কিছু কিছু মাস্টারমশাই অর্ডার দিয়েছিল, একজন পঁচিশ পিস নিয়েছে, একজন কুড়ি পিস নিয়েছে, তাই এনেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা সম্পর্কে আমি এখনো বেশি কিছু জানতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এদিকে আপনার ইয়েটা রয়েছে
এটা হচ্ছে রামভুটান।
রামবুটান। দেখুন গাছের গ্রোথ দেখুন, প্রত্যেকটা গাছের অসাধারণ কোয়ালিটি কিন্তু। এখানে আমি আপনাকে থামিয়ে একটা কথা বলি, আমাদের এই ওয়েদারে রামবুটানেরও কিন্তু ফল দেখা গেছে এবং আমি সব ভিডিও করেছি, অর্থাৎ আমাদের ওয়েদারে কিন্তু রামবুটানও ফল দিচ্ছে।
আমাকে বন্ধুর বাড়ি কোথায় ঠিক বলতে পারবো না, উনি আমাকে দুটো ফলও খাইয়ে গেছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
অ্যাকচুয়াল রামভুটান তিনটে লিচুতে যা শ্বাস থাকে, একটা রামভুটানে সেই শ্বাস।
হুম হুম হুম
আর অসাধারণ টেস্ট, বিচিটা ছোট, মানে খুব ভালো প্রোগ্রাম।
হুম। আর ফলন অত্যাধিক ফলন যখন হচ্ছে ফলন।
গাছটা তৈরি হতে হয়তো সময় লাগবে, কিন্তু খুব অসাধারণ একটা প্রোগ্রাম।
হ্যাঁ, না আমি মিনিমাম শুনলাম যার যেখানে ফল দেখেছিলাম আমাদের এখানে বলছেন যে আট বছরের ফল এসছে, কিন্তু ফল যখন এসছেন অত্যাধিক ফল, প্রচুর ফল, মানে নিচেও অনেক ঝরে ঝরেছে কিন্তু গাছে প্রচুর ফল ছিল সেই সময়। এর দাম কি রেখেছেন?
এটা তিনশো পঞ্চাশ। এটা এর মধ্যে ভ্যারাইটি আছে, এটা এন এইটটি সব থেকে ভালো ভ্যারাইটি।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এন এইটটি ভ্যারাইটি এটা। আর গাছের গ্রোথ আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ গাছের গ্রোথগুলো রয়েছে।
অ্যাভোকাডো দুশো কুড়ি।
অ্যাভোকাডো দুশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাভোকাডো কটা ভ্যারাইটি আছে আপনার কাছে?
দুটো ভ্যারাইটি আছে, একটা গ্রিন একটা রেড।
গ্রিন আর রেড, দুটো কি একই দাম?
হ্যাঁ, একই দাম।
একই দাম। আচ্ছা আচ্ছা, এখানে লঙ্কার কোন ভ্যারাইটি রয়েছে?
এটা পিং পং, এটা পিং পং রয়েছে, আর ওর পাশে ফোর টাইম রয়েছে কটা, ফোর টাইম সব বিক্রি হয়ে গেছে, অল্প কিছু আছে।
পিং পং এগুলো ফোর সিজন রয়েছে। আচ্ছা আচ্ছা,
এই যে ফোর সিজন রয়েছে, এটা ফোর সিজন, এটা ফোর সিজন,
এগুলো ফোর সিজন। এগুলোর দাম কি রেখেছে?
এটাও দাম বেশি এখন ছশো টাকা, কমিয়ে দিয়েছিলাম মধ্যে পড়ে।
ছশো টাকা। হ্যাঁ, আগে যখন ভিডিও করেছেন দাম কম ছিল একটু।
এটা যা, এটা জাপটিকা,
হ্যাঁ, এটা কি রেটটা নাকি?
যাব, হ্যাঁ রেটটা এটা তিনশো পঞ্চাশ।
রেটটা তিনশো পঞ্চাশ টাকা। অ্যাকচুয়ালি যারা গাছ ভালোবাসেন বা কন্টিনিউ ভিডিও বিভিন্ন চ্যানেলে দেখেন, তারা কিন্তু অনেকেই জেনে গেছেন যে বিদেশি ভ্যারাইটির যে গাছগুলো সেগুলো আমাদের এখানে মোটামুটি কম বেশি প্রত্যেকেই কিন্তু ফল দিচ্ছে।
না এইখানে আছে।
এই যে জাবাটিকা বা রেড যেটা হাইব্রিড যেটা, সেটা কিন্তু আমাদের ওয়েদারে এখন প্রচুর ফল দিচ্ছে। এবং এই মুহূর্তে যাদের কাছে বড় গাছ রয়েছে যেসব নার্সারিতে বা যার বাড়িতে, অবশ্যই কিন্তু সেখানে ফুল বা ফল সবই কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে।
ও খাবার আনতে কে যাবে? এটার মাথাটা ওরকমভাবে তুমি পারবা। আগে এই পেয়ারাটা কিছু চারা উপরে তুলে নিয়ে।
আচ্ছা, এই লঙ্কাগুলো কোন কোন ভ্যারাইটি এগুলো?
এটা হচ্ছে ডোরিয়ান,
ডোরিয়ান।
এটা খুব ভালো গাছ আছে, সুন্দর সুন্দর ঝোপালো ঝোপালো গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, গাছের চেহারাগুলো ভালো আছে। এগুলোর দাম কি রয়েছে?
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। আচ্ছা বন্ধুরা, এই নার্সারি একটা শর্ট ভিডিও এখনো চলছে, যেটা একদম প্রথম টাইমে আমরা করেছিলাম লঙ্গান ভিডিও, সেই সময় দাম ছিল প্রায় বারোশো পনেরোশো। আপনারা ওই ভিডিওতে এখনো কমেন্ট করছেন দাম কমেছে, এখন কেন এত দাম? অ্যাকচুয়ালি ওটা অনেক পুরনো ভিডিও, এখন আপডেট কন্টিনিউ আমরা করছি। এখন কিন্তু লঙ্কা গাছের দাম মোটামুটি সাড়ে চারশো টাকা থেকে এখানে শুরু হয়ে গেছে কিন্তু। আচ্ছা, এই যে লেবুটা, এটা কি কোন লেবু আছে?
এটা কারা কারা,
কারা কারা। আচ্ছা, এটার দাম কি রয়েছে?
এটা আমি আশি টাকা দিচ্ছি এখন, পুরোটাই পুরোটাই।
আশি টাকা। দেখুন গাছ কিন্তু গাছ কিন্তু যথেষ্ট কিন্তু ভালো কিন্তু। আচ্ছা, এদিকে আসি, আপেল।
আপেল মাঠে অনেক রয়েছে, কাউন্টারে শেষ।
আচ্ছা, আপেলে কটা ভ্যারাইটি রয়েছে আপনার কাছে?
তিনটে ভ্যারাইটি আছে, হরিমন নাইনটি নাইন আছে,
কি কি রয়েছে? হ্যাঁ
আন্না আছে, আর ডটস অ্যান্ড গোল্ডেনটা রয়েছে।
হ্যাঁ, দাম কেমন রেখেছেন?
তিনটেরই একই দাম এখন সত্তর টাকা।
কত? সত্তর টাকা। গাছের সব ইকুয়ালিটি।
না ভালো আছে, ভালো আছে, এখান থেকে বেছে বিক্রি হয়ে গেছে, ভালো আছে।
আচ্ছা, আপনারা দেখতে থাকুন, আমরা কাউন্টারে গিয়ে দেখাবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লবঙ্গ।
লবঙ্গ, এ কি বীজের না গ্রাফটেড?
হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্রাফটেড হয় না, এগুলো বীজের, আর বীজের গাছ ভালো হয়।
বীজের গাছ। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। আর এটা কি চুইঝাল?
হ্যাঁ, এটা চুইঝাল
চুইঝাল, চুইঝাল গাছ অনেকে খোঁজেন, দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। এগুলোর দাম কি রয়েছে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
না, এই যা চাহিদা তা দিতে পারছি না, এর এখন অনেক চাহিদা।
না অ্যাকচুয়ালি বহুত কমে আছে চুইঝাল নিয়ে, আমরা আজকে এখানে পেলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু ছাদেও সম্ভব, কিন্তু সেক্ষেত্রে আপনাদের একটা মাচা তৈরি করতে হবে বা একটু মোটা গাছে তুলে দিতে হবে। মানে ছাদে সম্ভব বললে খুব কম বলা হয় নাকি,
হ্যাঁ, যারা পুরনো বড় গাছ বড় টবে বসিয়েছে সে গাছেও তুলে দিতে পারবে।
তারা করতে পারে, তুলে দিতে পারে। আচ্ছা, লিচু,
হ্যাঁ, লিচু দেখাবো, ওদিকে আছে অনেক জায়গায়। এটা বোম্বাই, হ্যাঁ চল্লিশ টাকা।
বোম্বাই লিচু। আচ্ছা, এগুলোর দাম কি আছে? চল্লিশ টাকা পিস।
এটা গোল্ডেন এইট, হ্যাঁ এটা গুটির মাল,
এটা গোল্ডেন এইট। আচ্ছা, গুটির মাল, এটা ফুলও দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, গুটি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা এই একটা লিচু রয়েছে তো,
এটা হচ্ছে চায়না থ্রি, হুম সত্তর টাকা।
চায়না থ্রি। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? সত্তর টাকা। তাহলে মোটামুটি দেখা যাচ্ছে তুলনামূলক দাম কিন্তু একটা অ্যাভারেজ দাম ঠিক আছে বা কমই আছে। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আচ্ছা, এই কমলাটা
এটা হচ্ছে এনআরসি, এটা টু টাইম হবে।
এনআরসি। আচ্ছা,
আর কমলার যে কোনো কমলার কমলার একটা বৈশিষ্ট্য বলি, যে কোনো কমলার মূল বৈশিষ্ট্য হচ্ছে কমলাটা ছুললে যাতে ছাড়িয়ে যায়, সুন্দর খোসাটা ছাড়িয়ে আসে।
হুম, হ্যাঁ, ছাড়িয়ে যায়, হ্যাঁ এটা হচ্ছে বড় কথা। হ্যাঁ,
এবার কমলা ছাড়ালে হবে না, ভেতরে আঁশগুলো যেন সুন্দরভাবে ছাড়িয়ে আসে, সেটা তাই যতটা একদম কাঁচাটা ছুললেও সব ছাড়িয়ে যাবে।
হুম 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 হুম,
আর এটা কাঁচা একটু ম্যাচুরিটি হলেই কাঁচাটাও মিষ্টি।
আচ্ছা,
আর মূল বৈশিষ্ট্য হচ্ছে খোসা ছাড়িয়ে যাওয়া আর আর মিষ্টি, আর সেটা এটা আছে।
আর কোয়া ছাড়িয়ে যেতে হবে। হ্যাঁ,
এটা টু টাইম হবে এনআরসি, খুব ভালো, ফলনও বেশি।
হুম,
আমি বড় টবে বসিয়ে টবের গাছ সব বিক্রি করে দিয়েছি, ছ হাজার করে বেচেছি টব, ফল ধরা অনেক ফল ধরা সব <laughs> এতটা দাম তারা দিয়ে নিয়েছে, আমি ওটা বেচবো না।
আচ্ছা, তবে তবে ফল ধরিয়ে, ফল ধরিয়ে। আচ্ছা, হুম,
যদি বলে আমি যা দাম চেয়েছি, যদি বলে যে আমি ওটাই দেবো, তখন কোনো কিছু করার নেই, দিতে হবে।
হ্যাঁ, কিছু বলার থাকে। হ্যাঁ, আচ্ছা, আপনি এই চারার দাম কি রেখেছেন?
কোনটা?
এগুলোর দাম
এগুলোর দাম বেশি, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আর ওই গাছ ছোটো গাছ আছে আশি টাকা।
ওই এই সামনেগুলো।
হুম
আচ্ছা, এই ছোটো নিলে আশি টাকা আর বড়গুলো নিলে আড়াইশো টাকা।
হুম হ্যাঁ, ছোটো মাঠে অনেক আছে।
আচ্ছা আচ্ছা, ওই লিচু তো আমরা দেখালাম। এটা কি সেই কেজি তিন জাম?
এটা হচ্ছে, এটাই বেশি ফল হচ্ছে, মানে অ্যাকচুয়াল টেন কেজির থেকে এটা হচ্ছে এই প্রথম যেটা এসেছিল থাই, বহু বন্ধুরা টবে টবে প্রচুর পরিমাণে হয়েছে।
হুম হুম, এটা কি থাই জাম বলছে?
হ্যাঁ, KG ten.
আর ওইটা হচ্ছে KG ten, KG Ten. হ্যাঁ,
এই থাইটাই কিন্তু বেশি রেজাল্ট পান দিচ্ছে মানুষ।
আচ্ছা,
অ্যাকচুয়াল সময় সাপেক্ষ, বসালেই অনেকে ফল চায়, এটা ঠিক না।
হুম, না অন্তত দু বছর তিন বছর তো ওয়েট করা অবশ্যই উচিত।
হ্যাঁ, এই বসালেই ফল চায়, সেটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, এর দাম কি রেখেছে?
এর দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা, ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি খুব ক্রিটিক্যাল, এটা গোলাপের মতন কাটা হয়, এটা লতিয়ে যায়, মাচা করে দিতে হয়, প্রচুর ফল হয়, আমি দেখিয়েছি।
হ্যাঁ ফলও হয় খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
মাদের গাছে এতটাই জঙ্গল হয়ে গেছিলো, কাটতে হয়েছে। এটা আমি আশি টাকা বিক্রি করছি।
আশি টাকা।
হুম, কুড়ি টাকা।
আচ্ছা, কারি পাতা কুড়ি টাকা। কারি পাতা প্রত্যেকের অন্তত একটা করে রাখা উচিত। আপনারা যখনই ভাজাভুজি খাবেন ছিঁড়ে একটা পাতা দিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল। অসাধারণ সেন্ট।
এটা হচ্ছে বাবু গোসা, বাবু গোসা নাশপাতি,
বাবু ঘোষা। হ্যাঁ, এগুলোর দাম কি রয়েছে?
একশো কুড়ি।
একশো কুড়ি। আচ্ছা, আমরা থাইবেলের দিকে দেখিয়েছিলাম, এগুলো কি সে থাইবেল?
এগুলো সে থাইবেন। হ্যাঁ কাকা,
থাইবেল থাইবেল কিন্তু ছাদে অনায়াসে হয় এবং এগুলো মোটামুটি বছর এক বছরেই কিন্তু ফল দেখা যায়।
এই বেলের ঘাস করাটা দেখো।
আমরা এখন ছোটো গাছে অনেক ফল দেখেছি কিন্তু অনেক আগে।
না না, ফল ফুল দেখাই আমি।
হ্যাঁ,
এটা ওই একই দাম, আমি যেটা আগে যেটা বললাম ওটা একই।
আশি টাকায়। আচ্ছা,
না সত্তর টাকা।
সত্তর টাকা, সত্তর টাকা। আচ্ছা, এটা গোল্ডেন এইট,
হ্যাঁ, এটাও গোল্ডেন এইট, ওই একই দাম পঁয়ত্রিশ টাকা। এটাও গুটি, গুটি আমি গুটি বেশি চালাতে চাইছি বন্ধুদের সুবিধার জন্য।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গ্যাপটিং নিলে এরা বুনো ভাঙতে ভাঙতে শেষ হয়ে যায়, বা অনেকে বোঝে না, ওই বুনোটা যদি এগিয়ে যায় তাহলে অরিজিনালটা নষ্ট হয়ে যায়, যার জন্য গুটি অ্যাকচুয়াল এ টু জেড যত রকম কলম আছে গুটির ঊর্ধ্বে কোনো কলম নেই।
হুম হুম, গ্যাপিংটা মরে যাবে। হ্যাঁ হ্যাঁ, গুটির উপর কিছু হয় না। হ্যাঁ,
এটা আমরা নার্সারি বন্ধুরা আমাদের সুবিধার্থে আমরা ভুল বোঝাই যে গ্যাপটিং হলে না নাকি ভালো, না এটা ভালো।
হুম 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 হুম। আচ্ছা, এখানে কি আছে? এটা ডেকোপন।
এটা ডেকোপন। হুম,
আচ্ছা, ডেকোপনটা কলসির মতো এটা হয়, কমলা
হ্যাঁ, আমি বোটার ধারটা একটু উঁচু।
বোটা ধারা কলসির মতো একটু ছোটো মতো হয়। হ্যাঁ, এটা দাম কি রেখেছেন?
এটা ওই আশি টাকায় বেচছি।
আশি টাকা। এটা কাজ তুলুন না।
এই ভালো ভালো গাছ আছে, খুব সুন্দর সুন্দর গাছ আছে।
আচ্ছা, এখানে আরেকটা কথা মনে করিয়ে দিই, অনেক ক্ষেত্রে কি হয়, জেঠু আগেও অনেক আমাকে বলেছেন আমার ভিডিওতে, এই ভিডিওতে যে দাম বলা হচ্ছে যে গাছে, আপনার যদি মনে হয় আপনি বাড়িতে খাতায় লিখে আনবেন যে আমার অমুক গাছ দরকার, আপনি ভিডিওতে এই দাম বলেছেন, জেঠুকে ধরিয়ে দেবেন, জেঠুকে সেই দামে দিয়ে দেবেন।
হ্যাঁ, লিখে বিল করে নিয়ে আসতে পারে। না না, আমি তর্কেই যাই না, মানে কোনো ভিডিওতে আগে পিছিয়ে একটু দাম কম বেশি আছে, কিন্তু সে যদি বলে না আপনার একটা ভিডিও দেখে এসেছি, ভিডিওতেই আছে, আমি দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি থাকে, হ্যাঁ পাঁচ দশ টাকা। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
তর্কের কোনো জায়গা নেই।
না, আপনার নামে আপনার ভিডিও ছাড়লে মোটামুটি অনেক প্রশংসার কমেন্ট আসে আপনার ভিডিওতে। আচ্ছা, এগুলো হচ্ছে কি কাঁঠাল এগুলো?
এগুলো হচ্ছে Thai green early.
Thai green early.
হ্যাঁ
ওই আপনার বাঁধা গাছ যেগুলো শুয়ে পড়ি সেগুলো, তাছাড়া কি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, থাই গ্রিন আর্লি মানে রাজ্যে যত কাঁঠাল এসছে, প্রথমে যে অল টাইমটা এসছিল, এখনও বন্ধুদের একটা কথা বলি, কেউ অল টাইম কাঁঠাল বলে কাঁঠাল কিনবেন না।
হ্যাঁ, হুম হুম হুম,
অল টাইম কাঁঠাল বললেই এমন একটা কাঁঠাল দেবে তাতে কাঁঠাল আসবে না, যদি আসে ওই দেশি কাঁঠালের মতন অল্প হবে, সেরকম আসবে।
হ্যাঁ, হুম আচ্ছা।
অল টাইম কেউ বলবেন না, কথাটা ঘুরিয়ে বলবেন যে থাই গ্রিন আর্লি বলবেন, না হলে পিঙ্ক বলবেন।
হুম
অল টাইম বললেই ক্ষতি, যে গাছটা যাবে নার্সারি বন্ধুরা যা গাছ দেবে তাতে ফল আসবে।
হুম আচ্ছা আচ্ছা।
অল টাইমে ফল আসে না,
না না, অল টাইম ফল দেখা যায় না।
ফল আসে অনেক দেরিতে আসে, খুব কম হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওর থেকে বীজের গাছ ভালো। অল টাইম কেউ নেবেন না, অল টাইমের পাতাটা মোটা হয়, একটু ছোট হয়, আর এর পাতাটা বড় হয়, পিঙ্কের পাতাটা বড় হয়, এটা পাতা হালকা হয়।
হুম হুম আচ্ছা। এগুলোর দাম কি রেখেছেন?
এটা আমার এটা ম্যাচুরিটি, রোদ্দুরে পড়ে থাকা, ছ মাস পড়ে থাকা গাছ, এটা আমি পঞ্চাশ টাকা করে বেচছি।
হুম পঞ্চাশ টাকা পিস। আচ্ছা,
যারা বেশি নিচ্ছে তাদের দাম কম আছে।
আপনার এখানে আচ্ছা, এই খুব ভালো কথা, অনেক অনেক দূর থেকে দেখেন, তার জন্য কি অবস্থা আছে গাছ পাঠানোর?
হুম
অনলাইন আছে কি? অনেকে অনেকে কমেন্ট করেন
আমি অনলাইন হ্যাঁ অ্যাকচুয়াল আমার উপরে অনলাইনে ভরসা করে লাভ নেই। অনলাইন আমি ট্রেনে পার্সেল দিই প্রচুর পরিমাণে, যত দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দুশো, পাঁচশো, পাঁচশো হলেও দিয়ে দিই।
ট্রেনে। হুম না ধরুন কোনো ছাদ বাগানি বন্ধু দশটা গাছ নেবে কি পাঁচটা গাছ নেবে, সেটা সম্ভব?
এগুলো তো কোরিয়ার সার্ভিস, এটা হোম সার্ভিস।
আচ্ছা, এটা কি পাঠান?
আর হোম সার্ভিসটা যেসব ছেলেগুলো কাজ করে এদের প্রতি যত কোম্পানি আছে আমার আস্থা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা বিদেশি কোম্পানি, কোম্পানিগুলো চলে গেলে আমাদের ইন্ডিয়ান কোম্পানি সব কাজ শুরু করলে ভালো হয়, যাবে হিসাব যা বলছে।
হ্যাঁ হুম
আমি অনলাইন দিতে চাই না, মানে আমি ভালো গাছ দেবো আর আপনার বাড়িতে গিয়ে গাছটা মরে যাবে, গাছটা ভেঙে যাবে।
হ্যাঁ হুম
আমি বাসে মাল পাঠাচ্ছি সবসময়, হ্যাঁ বাসে পাঠাচ্ছি।
বাসে পাঠাচ্ছেন? আচ্ছা।
আমার এখান থেকে একটা ছেলে কাজ করে, আমি তার নাম্বার দিয়ে দিই।
হুম
এই বড় বড় খেজুর গাছ হোক আর একশো, দুশো, তিনশো, চারশো, এক হাজার, দু হাজার, এটা শিলিগুড়ির বাসে পর্যন্ত ছাদে চলে যাচ্ছে, দুর্গাপুরের বাসে যাচ্ছে, এরকম কাথির বাসে চলে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, একটা কথা বলি, যতক্ষণ পাঠিয়ে গাছ না পৌঁছচ্ছে ততক্ষণ দায়িত্ব কি আপনার, ড্রাইভার আপনার?
ততক্ষণ ড্রাইভার আমার। এখন এরকম একজন পাইনি তো ক বছর না।
না, আমি সেটা বলে মানে ক্লিয়ার বলে দিচ্ছি আর কি। হ্যাঁ হুম
গাছের টাকা আমাকে দিতে হয়, আর যে নিয়ে যায় খরচাটা তাকে দিতে হয়, কিন্তু যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ ড্রাইভারটা।
হুম দায়িত্ব আপনার।
হ্যাঁ
আচ্ছা, এটা খুব ভালো জিনিস। আচ্ছা, এবার যারা আসছে আপনার এখানে, যারা নতুন দেখছে আজকে ভিডিও, হুম
মানে ওনারা তো জানে না, যে গাছটা নিয়ে যাবে তাকে তো আমি পাঠিয়েছি, তাকে পারিশ্রমিকটা আলাদা দিয়েছে, কিন্তু গাছের দায়িত্ব তো আমাকে নিতে হবে,
হুম হুম সেটা অবশ্যই, অবশ্যই অবশ্যই।
সেটা আমি নেব।
আচ্ছা, যারা আপনার ভিডিও নতুন দেখছে তারা আপনার নার্সারিতে আসবে কীভাবে?
হুম
আপনার নাম, আপনার নার্সারির নাম, আপনার ঠিকানা?
অ্যাকচুয়াল আমার নাম হচ্ছে কুমারেশ দাস, আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম করি নার্সারি।
হুম
তো আমার নার্সারিতে যারা আসতে ইচ্ছুক, হাওড়া আসলে হবে না, শিয়ালদা আসতে হবে।
হুম
শিয়ালদার থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে গুমাতেও নামতে পারেন, হাবড়াতেও নামতে পারেন, দুটো জায়গা দিয়ে আসতে চাই।
হুম
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four. এই নাম্বারে ফোন করলে আমি সব বলে দিই, রোটেশন পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কুমার কুসুম করি নার্সারি গুগলে ম্যাপে গেলে আপনি সব পেয়ে যাবেন।